বুঝতে পারলি ভাই, এই জীবনটা বেকার না। সামনে বছর একটা গার্লফ্রেন্ড ছিল না, এ বছর আছে। সামনে বছর ভ্যালেন্টাইন তো বেকার গেছে, লোক তো সব যাচ্ছে বুঝতে পারলি, গার্লফ্রেন্ডের সাথে এইভাবে হাত জড়িয়ে একে বুকে চাপে বুঝতে পারলি, তো দেখে কেমন লাগছে বুঝতে পারলি, আর বুক লাগছে কষ্ট তো ফাটে যাচ্ছে। এই বছর একটা কেন পটাতে হবে বুঝতে পারলি গার্লফ্রেন্ড। আর আমার না একটা কথা বলবো তোকে, একটা না আমার একটা মেয়েকে হেভি পছন্দ, কিন্তু বলতে পারি না।
বল। বলতে তো হবে না, ও মানটা ফুসকে যাবে।
তো আজকে যাই হোক বলেই দিব।
হ্যাঁ চ।
ওই দেখ দেখ ওই দেখ, বল হাই।
হাই।
আবে ইশারা করছে, থাম চিঠিটা দি, দেখছিস তো, এটা দি।
হ্যাঁ দে দে দে।
আরে মা, কি করছ ওখানে বসে?
মা তেমন কিছু না, নিচের রুমে তো অনেক গরম, তাই একটু ছাদে হাওয়া খেতে এসেছিলাম। মা আমি আস।
যা মা যা, নিজে যা, এসে হাওয়াটা ভালো মতো খাবে, যা যা মা যা।
ও বাবা বাঁচা গেল, যদি মায়ের হাতে ধরা পড়ে তো পেয়ারের জন্য একটা যেত। যে মার মা, বাবা আমি পালাই।
কে বলে ঝাড় দিলু, এখানটা কি আবার পেপার ফেললো দেখি তো একটু। কেমন আছো? আমি ভালো আছি। I love you, Valentine's Day, তোমার জন্য গোলাপ ফুলের শুভেচ্ছা।
আবে মনে হয় চিঠি পড়ে আমাকে ডাকছে বল, মনে হয় বাড়িতে আর কেউ নাই, মা বাপ বুঝতে পারলি, তাহলে আমাকে ডাকছে, যাই দেখতে হবে বুঝতে পারলি। আর তুই তো জানিস আমার সে কতদিন থেকে গার্লফ্রেন্ড নাই, মনে হয় কোনো ফিলিংস নেই। আজকে ডাকেছে প্রথমবার বুঝতে পারলি, যাইতে হবে আজকে, সেই ফিলিংস নিয়ে কথা বলবো বুঝতে পারলি, আজকে এদিক ওদিক করে ছেড়বো আমি। চ দেখি গিয়া।
চ চ।
আরে কই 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 কই, এতদিন আমার মনে এসে পূর্ণ, আমার এরা সবাই পালিয়ে যায়, ও তো চলে আসে। আরে এই তো পেয়ে নিয়েছি ওদেরকে। এই তুমি চলো ওদিকে, তুমি চলো না শুধু, আজকে আমি যৌবন কালে আমি মিটাবো। চলো চলো চলো।
ভালো ভালো, আমি কোন জায়গায় পড়েছিল গো? আর জীবনে প্রেম করতে আসবো না, এই ভ্যালেন্টাইন আর করবো না, বাচ্চা থাকলে আর পরের বার করবো। উফ, আমি কান ধরে উঠবো, আর করবো না।
তুমি এতদূর কোনটা ছিলা আমার সোনা ময়না পাখি, তোমাকে আমি হেভি ভালোবাসি। তুমি জানো আমি তোমাকে ছাড়া না পেলে না কাউ ভালো লাগে না।
কাকিমা কাকিমা আমার ভুল হয়েছে কাকিমা, আপনাকে আমি চিঠি দিইনি কাকিমা, আপনাকে আমি পায়ে ধরছি কাকিমা।
এ উঠো উঠো, তুমি আমাকে কাকিমা বলো না, আমার শরম লাগছে। তুমি আমাকে বলো, তাইলে তো মন খুলে তোমাকে ভালোবাসবো। তুমি কি করে বুঝলে আমি তোমাকে ছেড়ে দেবো? তুমি কত সাধ্য, আমার জীবন পুরো ধন্য হয়ে গেল, কি খুশি। ওকে আমি কোনদিন ছেড়বো না। এত স্বাদ।
আদরে সোহাগে মনটা ভরে দিল রে, ভালোবাসো যদি আমার।
শালা একটা মাল পটে তারা না ভালোবাসবে তো বাল ভালোবাসবে।
না রে ভাই, মাল পটাতে হবে, সামনে valentine's day আসছে।
সামনে বছর আবার কি আছে জানিস তো?
কি হচ্ছে রে ভাই?
থাক, তোকে আর জানতে হবে না।
আরে
ওই দেখ ওই দেখ কত সুন্দর মেয়েটা রে রে।
এই তোরা থাক থাক, আমি নাম্বার দিয়ে আসি।
না না আমি যাবো আমি যাবো আমি যাচ্ছি।
না, তোরা ভাই আমার একটু ব্যাপারটা বুঝ, আমি একবারে সিঙ্গেল নাম্বারও লিখে দিই বাড়ি
যা যাবি তো যা তাহলে, দেখা দেখো পারে কি।
যা তুই যা, যা যাস না।
ছেলেটা পাগল আছে নাকি? valentine's day বলে তাই বলে টাকা দিয়ে চলে যাবে? যাক গিয়ে আমার ভালোই হলো, এবার মেকআপ কেনা হবে এবছরে। পাগল টাগল আছে মনে হয়, যাই আমি।
দে দে পাল তুলে দে, মাইয়া পটে গেছে। তোরা বলেছিলি না যে আমার দ্বারা কিচ্ছু হবে না, নাম্বার দিয়ে চলে এলাম। তারা ফোন করলো বলে কখন ফোন করবে, ফোন করলো বলে দাঁড়া না।
কই রে, এক ঘন্টা তো হয়ে গেল, মেয়েটা ফোনই করছে না।
আরে ভাই দাঁড়া, ফোন তো করবে, কোথায় যাবে, নাম্বার দিয়েছি বলে কথা।
তুই চেক কর ধীরে তুই নাম্বার দিয়ে দিস কি।
তোরা যখন বলছিস চেক করছি দাঁড়া। হ্যাঁ, আমি নাম্বারের জায়গায় পাঁচশো টাকা দিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম একটা মাইয়া পটে তোদেরকে পাঠিয়ে দিব, পাঁচশো টাকা দিয়ে দিয়েছি।
তোর দ্বারা আর মেয়ে পটানো হবে না, আমরা কি পটাতে হবে?
চ।
তোর দ্বারা কিছু হতে হাট।
ভাই মাইয়া মানুষ
আবে মাথা টান দেখতে দে না বে।
ভাই আমি যাবো।
হাট শালা, তো পছন্দ করবে নাকি? দেখতে তো পুরো এন্দুরের মতো।
গালে তো আমার মাসও নাই বে তোর বে।
তুই আমার কত সলমান খান বে, হ্যাঁ?
বডি আছে আমার, ঠিক পছন্দ করবে।
দেখতে তো পুরো বান্দরের মতো। বাবা রে,
আর নিজেকে সলমান খান দাবি করে। হাঁটবে, আমি যাব।
বা তুই কত সুন্দর, তুই তো পুরো হিজড়া টাইপের।
আর তোকে আবার দেখতে খুব সুন্দর নাকি?
তুই যাবি,
দেখ ভাই, ঝামেলা না করে নাম্বার কর, তাহলে এক এক করে যাবো, যার নাম্বার পড়বে তার।
ঠিক বলেছিস ভাই, এটাই করি আয়।
হম, তার প্রথম নাম্বার কর।
ঠিক আছে লে আমার
বল কে যাবে?
আসতে পারবে, আসতে পিঠ পিঠ ভেঙে দিস না।
বল কে যাবে?
তুই বে তুই।
এ দেখালে সব দেখালে। প্রথম আমি এক ঘুর।
ঠিক আছে,
বল কে যাবে এবার?
আমি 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 যাবো আমি।
এটা দেখালে তুই দুই।
ঠিক আছে।
বল এবার কে যাবে? হ্যাঁ, আর গেম খেলে কি হবে বে? আমি এক, তুই দুই, ওই তিন, হ্যাঁ হলো বাস।
মারলি কত জোরে তো তুই মারলি কত জোরে?
আর থাম, এবার আমার পালে আমি যাবো। হট থাক সব।
হ্যাঁ যা যা, দেখছি আমরাও দেখছি।
হ্যাঁ যা দেখছি পাচ্ছিস কি।
তুই যত আমার আগে পেছে ঘুরিস তার তোর প্রেমে হ না পাগল, তুই কালো পাঠা ছাগল।
এই চুরি, দরকার নেই তোর ভালোবাসা, ফল খেলে হয় বল, মদ খেলে নেশা, দরকার নেই তোর মতন টেপির ভালোবাসা। চল ভাগ চুরি, চল চল।
চল ভাগ।
হ্যাঁ রে, তোর দূর হাতে দেখে দেখে তো কিরকম লাগলো, তো রিজেক্ট মিজেক্ট করে দিল নাকি?
আরে তোর ব্যাগে কেউ রিজেক্ট করবে? তোর কি মনে হয়েছে? আবে আমার লেভেলে নাই ও ছুরি, দেখলি না আমার হাইটে ছোট, আমার সাথে ম্যাচিং আছে না, তাই আমি নিজে তাই রিজেক্ট করে দিলাম, বুঝতে পারলি?
ও ঠিক আছে দে চশমাটা, আমি চেষ্টাটা করি আস।
যা যা।
তুই আমার সাথে হয়ে যাচ্ছে, আমার বাপের বেঁচে দেবো সব ক্ষেত, তো লাইভ করে দিব সে।
তাহলে একটা কথা শোন, তোর বাপের আছে যত খেত সব বেছে ভর আপন পেট, তোর শরীরটা কর সেট, তারপরে করতে আসিস আমার সাথে বেট। চল হাট,
চল হাট হাট হাট, চল হাট।
চল হাট,
শালা ডাইরেক্ট ইগনোর রে একটা মেয়েতে রে, ওরাকে যা কি উত্তর দিব, যা। হ্যাঁ ভাই,
কি হলো ভাই, কি হলো?
ওই রে ভাই কি হবে, ওই সব মাল আমার সাথে চলে, দেখতে পাচ্ছিস আমার কত স্মার্ট, ছুচা মুখে কালো মালো দেখতে, ছি শরীরে একটু না মাংস না, দেখতে তো পাচ্ছিস আমার শরীরে কত মাংস।
নিজের গালে মাংস নেওয়ার পর কে বলে বেড়াচ্ছিস বে?
বাদ দে বাদ দে, বকিস না বকিস না,
তবে দেখ ভাই, এবার আমি যাবো, দেখ কি করে ফুটে আসতে হয়, সেটা আমার দায়িত্ব থাকতো। তা থাক।
হ্যাঁ তুই যে ষোলো বার খান না পারবি, যা তো।
যা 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 দেখছি।
এ শোন ছড়ি, একটা গেছে দুইটা পাখি করে টিউ টিউ, তোমায় আমি ভালোবাসি, I love you.
চল হাট।
শালা এটাতে কাজ হলো না, অন্যটা ট্রাই করি। এই খেতে হয়নি কোনো ধান, তাও ঘুরে এদূর, এই শুভ রাত্রে তোকে আমি পড়াবো সে দূর।
তাহলে সত্যি বলছিস?
হ্যাঁ রে চল।
তাহলে চল।
এ ভাই ভালো হয়ে তাকা, ও মাইয়া পটিয়ে লিয়েছে নাকি? এ ভাই দাঁড়া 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 দাঁড়া, তুমি আমার হয়ে যাও, তুমি আমার কাছে চলে এসো, তুমি আমার হয়ে যাও, আমার কাছে চলে এসো।
এ ভাই দাঁড়া দাঁড়া, আমরা
এই শালা তোকে চান্স দিইনি পটানো, আবার আমাদের কাছে এসেছি, আমি পটে নিচ্ছি দিয়ে চল হাট হাট, অন্য পটাকা। চলো যান আমরা রেস্টুরেন্টে যাই।
এই দেখ ভ্যালেন্টাইন ডে, সামনে আবার ভালোবাসার দিবস। আমরা তো অকর্মা জীবনে থেকে কেন, আমরা জীবনে পরিবর্তন হলো না। যদি না বা গার্লফ্রেন্ড একটা পড়াতে পারি না পারি রে ভাই, তো পুরো সারা জীবন থেকে যাবো।
ঠিক বলেছিস না?
হ্যাপি আরবি না, শুনতে কত সুন্দর দেখতে বে।
হ্যাঁ তবে ওইটা আমার মাল।
হবে ও বললে হয় ওইটা আমার মাল।
আরে তোকে বগলে তুলতে চলে যাবে, ওইটা আমার মাল।
হ্যাঁ শালা তুই বগলের তলটা দেখলি আর কিছু দেখলি না।
আরে শালা তুই কত ছোট,
আবে ওইটা আমারই মাল, শালা দেখতে কত সুন্দর রে।
চল তাহলে বলি গে।
হ্যাঁ চল চল।
ওই madam, hello, I love you.
এ বলে কি রে, এ ছোট বাচ্চা ছেলে আমাকে প্রপোজ করতে এসছে?
আরে ম্যাডাম, আপনি আমাকে ছোটটা দেখলেন আর কিছু দেখলেন না। আমার ম্যাডাম বয়সটা কম হয়নি, পুরো একবারে চব্বিশ বছর। আমি যদি তখন বিয়ে করতাম না তাহলে আর বললাম না, পুরো ইতিহাস। আরে ম্যাডাম, মনে নাই শান্তি, হাতে নয় আন্টি, বারে বারে মনে পড়ে আপনারে না আন্টি।
আপনার সাথে তো এখনই পরিচয় হলো, আর এখনো আপনি নাম কি করে জানলেন আমার?
আরে ম্যাডাম, আপনাকে একটা শাড়ি শোনান, আপনি যেন ফিদা হয়ে যাও।
আপনার সাইডে আর ফিদা হওয়াটা আমার কোনো কাজ নাই, আপনি আমার লেভেলে আসুন আর লেভেলের মানুষ খুঁজুন গা দিয়ে যান।
আরে ম্যাডাম, লেভেলটা দেখলে আর কিছু দেখলে না।
না, আমি কিছু দেখবো না, আপনার সোজা রাস্তা আছে, রাস্তা ধরে চলে যান।
পনেরো বছর থেকে সিঙ্গেল আছি, তাই তোমাকে একটা শাড়ি শোনালাম জানো আপনি পটে যাও, কিন্তু তো আমার দ্বারা তোর হলো না। চল ভাই চল, আমার দ্বারা তার কিছু না।
দেখো কাণ্ড, আজকালকার ছেলে পেলেদের সব কি যে হয়েছে, লেভেলে হচ্ছে না আর চলে আসছে প্রেম করতে। ধুর।
হ্যালো,
হাই।
সে তোমার সঙ্গে এক বছর পর দেখা। তুমি জানো আরেকবার তোমাকে নাম্বার দিতে গিয়ে তোমার মা আমার কি অবস্থা হলো, সে চুম্মা খেয়েছিল, এখনো অব্দি আমি ভুলতে পারিনি। যা
হ্যাঁ হ্যাঁ জানি, আমার ওরকমই, যেই আমাকে নাম্বার দিতে আসে ধরে চুমু খেয়ালায়।
তোমাকে কতজন নাম্বার দিয়েছে আর তোমার মা কতজনকে চুম্মা খেয়েছে আমার মতন করে?
না না সেরকম কে দেওয়া নেই, একটা ছেলে দিয়েছিল, ওকে ধরে মা চুমু খেয়েছিল। আর তোমাকে?
আজকে তো ভ্যালেন্টাইন ডে, আজকে তোমার মাও নেই কেউ নেই, দেখছো পুরো ফাঁকা জায়গাটা। একবার I love you বলো না।
ও তোমাকে I love বলতে হবে, চলো ওইদিকে।
চলো।